হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করার জন্য এসেছি। আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করছেন না। আমার আরও কতগুলো সাবস্ক্রাইব হলে আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হবে। তো আপনারা কেউ আমাকে একটু সহযোগিতা করছেন না। আপনারা যারা আছেন, যারা আমার চ্যানেলটা দেখেন, যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আমাকে যারা পছন্দ করেন, আশা করছি আপনারা তারা সবাই আমাকে NR TV চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আমার NR TV চ্যানেলে সাবস্ক্রাইব খুবই খুবই প্রয়োজন। আপনারা একটু প্লিজ আপনারা আমাকে সহযোগিতা করুন, আমাকে একটু সামনে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করুন। আর আমার নাহার ব্লগে তো আপনারা আছেনই, আপনারা যারা বন্ধুরা আছেন অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার NR TV চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা প্লিজ সেই লিঙ্কে ক্লিক করে আমার NR TV চ্যানেলটাকে দেখে আসবেন, ঘুরে আসবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই বছরের মধ্যেই আমার সব হতে হবে, কিন্তু আমি পারছি না, আমি এগুতে পারছি না। আপনারা একটু প্লিজ সহযোগিতা করেন, আমার NR TV চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর আমি চেষ্টা করছি ভালো ভালো ভিডিও করার জন্য। তো আমি আসলে সময়ের অভাবে যতটুকু পারছি ততটুকুই করছি। সময় পেলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো। আসলে মেন উদ্দেশ্য ছিল আমার উপস্থাপনা নিয়ে, তো আমি সেগুলো এখনও সেভাবে আমি করতে পারছি না, যার জন্য আমি বিভিন্ন রকমের ভিডিও আমি তৈরি করি। ঘুরতে যাওয়ার ভিডিও দেই, আমি রান্না করার ভিডিও দেই। তো সবগুলো ভিডিওই আমি এই ইউটিউব চ্যানেলে দেই, আপনারা দেখেন। তো আপনারা যদি অবশ্যই আমাকে সাপোর্ট করেন, তাহলে আমার এই চ্যানেলটাকে একটু সহযোগিতা করেন, আপনারা একটু সাবস্ক্রাইব করে দেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আর আপনাদের যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে আমাকে জানাবেন, আমি আপনাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। তো আপনারা ভালো থাকবেন। আর আমার নাহার ব্লগে তো আপনারা আছেন বন্ধুরা, আপনারা সবাই সহযোগিতা করবেন আশা করি। সামনে এগিয়ে যেতে আমিও আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, এটুকু বলার জন্যই আমি এসেছিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমার সমস্যাটার জন্য আমি আপনাদের কাছে এসেছি। আপনারা একটু দয়া করবেন আমাকে, আমাকে সহযোগিতা করলে আমি আপনাদের পাশে সবসময় থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন। এইটুকুই চাই আমি আপনাদের কাছে, আমার এইটুকুই চাওয়া, আপনারা একটু সহযোগিতা করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।